জুলাই বিপ্লবের চেতনা।
জুলাই যোদ্ধা শরিফ ওসমান হাদির হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত খুনিদের অবিলম্বে গ্রেপ্তার এবং দ্রুত বিচার নিশ্চিতের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে দুপচাঁচিয়া শহিদ পরিবার এবং ছাত্র জনতা।
ইনকিলাব, ইনকিলাব। হাদি ভাইয়ের রক্ত।
এ সময় ছাত্র জনতাসহ বিভিন্ন দলের নেতৃবৃন্দরা বক্তব্য রাখেন।
আমাদের রক্তক্ষরণ হচ্ছে, আমাদের এই হৃদয়ের রক্তক্ষরণ থামছে না যতক্ষণ না পর্যন্ত এই হাদি ভাইয়ের চেতনা আমরা এই দেশে বাস্তবায়ন করতে পারবো। তারা ভেবেছিল ইনকিলাব মঞ্চের হাদি শুধু একটি ব্যক্তি, কিন্তু আজ সারা বাংলাদেশ বুঝে গেছে হাদি শুধু একটি নাম নয়, হাদি শুধু একজন ব্যক্তি নয়, হাদি একটি আদর্শ, হাদি একটি প্রতিষ্ঠান। এই আদর্শ আর সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে চাই।
শুক্রবার জুমার নামাজ শেষে দুপচাঁচিয়া মডেল মসজিদের গেট থেকে ছাত্র জনতার ব্যানারে আয়োজিত এই বিক্ষোভ মিছিলটি দুপচাঁচিয়া শহরের সিও অফিস প্রদক্ষিণ করে।
ভারতের দালালি যারা করেছেন, তারা মনে করেছিল এক হাদি ভাইকে মেরে তারা আবার দালালি দাসত্ব শুরু করাবে আমাদের বাংলাদেশ।
মিছিল চলাকালে শিক্ষার্থীরা খুনিদের গ্রেপ্তার চায় এবং জুলাই যোদ্ধার রক্ত বৃথা যেতে দিব না বলে স্লোগান তোলে।
তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করতে চাই, ভারতের প্রতি দৃষ্টি আকর্ষণ করতে চাই। ভারত যদি হাদি ভাইয়ের খুনিকে বাংলাদেশে না পাঠায়, তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হবে।
করার জন্য যুগে যুগে জীবন দিয়ে দিতেছে। এদেশ যতদিন বাংলাদেশ জমিন যতদিন থাকবে ততদিন নতুন করে হাদি নতুন করে বাংলার জমিনে আবির্ভাব হয়ে যাবে। সুতরাং তোমরা আজকে একটি হাদিকে হত্যা করেছো, রাজপথে দেখো বাংলার রাজপথে লক্ষ হাদি আবির্ভাব হয়েছে। দুই হাজার তেরো শাপলা চত্বরে লক্ষ হাদি জীবন দিয়ে দিয়েছে এদেশের জন্য। দুই হাজার চব্বিশেও লক্ষ লক্ষ শত শত হাদি জীবন দিয়েছে এদেশকে স্বাধীন করার জন্য, এদেশ থেকে ভারতের আধিপত্য উৎখাত করার জন্য। সুতরাং ভারতকে বলে দিতে চাই, ভারতের দালালদের বলে দিতে চাই, এদেশে নতুন করে যদি আবার তোমরা তোমাদের আধিপত্য বিস্তার করতে যাও, এদেশের লক্ষ কোটি জনতার রক্তের উপর দিয়ে বিস্তার করতে হবে।
কিভাবে তারা দেশ থেকে পালিয়ে গেল সংবাদ মাধ্যমে আমরা দেখলাম, আমরা হতবাক। আমরা দেশের লোকের কাছে, বিশেষ করে সরকারের কাছে আমরা দাবি জানাই যে এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড যেন বাংলাদেশে নতুন করে না হয়, এটার জন্য প্রশাসনকে, গোয়েন্দা বাহিনীকে সজাগ থাকতে হবে।
ভাই হাদি দেশের জন্য জীবন দিয়েছে আল্লাহ, বিপ্লবী একজন নেতা। রব্বুল আলামিন সত্যের জন্য তাকে হত্যা করা হয়েছে। রব্বুল আলামিন তার শহীদি মর্যাদা দিয়ে দাও আল্লাহ।
রব্বুল আলামিন হাদি ভাইকে আল্লাহ সে শহীদ মৃত্যু চেয়েছিল যেন আমার মৃত্যু যেন হয় শহীদ মৃত্যু হয়, আল্লাহ তাকে শহীদ মৃত্যু হিসেবে কবুল মঞ্জুর করে নাও আল্লাহ।
এবং সর্বশেষ কর্মসূচি ওসমান হাদির জন্য দোয়ার মাধ্যমে শেষ হয়।
রব্বকে ধারণ করে দাও আল্লাহ। برحمتك يا ارحم الراحمين।
মুস্তাকিম বিল্লাহ, নাগর TV, Dupchanchia, Bogura.
كلمة لا إله إلا الله محمد رسول الله।